নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই যেটা দেখতে পাচ্ছি যে জয় তো ওপর থেকে নেমে এসছে, বাইরে চলে যাচ্ছে। তখন উর্মি বলছে, দাঁড়াও জয়, দাঁড়াও, যেও না, তোমার তো কোনো দোষ নেই, তুমি কেন যাচ্ছ? আর আমি সরি বলছি তোমাকে, আমি তোমার সাথে অনেক খারাপ করেছি, তোমাকে ভুল বুঝেছি। জয় বলছে, ছাড়ো, ভালো লাগছে না। বলে, ভালো তো তোমার কখনোই লাগে না জয়। ইতিমধ্যেই উর্মির মা আসে যে কি হয়েছে, কাকিয়াও আসে, এক এক করে সবাই আসছে, কাকাই আসছে। উর্মি বলছে, জানো মা, ওই যে বাচ্চাটা লাবণ্য, সে হচ্ছে দাদায়ের অবৈধ সন্তান। এটা শুনে তো কাকাইরা সবাই অবাক হয়ে যায়। উর্মির মা বলছে, কি বলছিস রে তুই? বলে, হ্যাঁ, পাপ তো কোনোদিনও চাপা থাকে না, তাই বেরিয়ে এসছে। তারপরে চলে আসে সেখানে দীপা তার মেয়ে সোনাকে নিয়ে। বলছে, এই যে চলে এসছে আমার মহান দিদি, জানিস তোর হাজব্যান্ডের কুকীর্তির কথা কিছু জানিস? তখন দীপা বলছে, কি হয়েছে তোর, বুঝতে পারছি না তো কিছু। তখন রত্নাদেবী দীপাকে টেনে নিয়ে এসে বলছে, নে নে তুই মার মার আমায় মার, মার আমায় মার। দীপার হাতটা নিয়ে নিজের গালে মারছে। দীপা বলছে, কি হয়েছে তোমার বলো তো, কেন এরকম করছো? আর ওদিকে দীপার শ্বশুরমশাই বলছে, আপনি কেন এরকম শুধু শুধু অশান্তি করছেন বাড়ির মধ্যে? রত্নাদেবী চিৎকার করে বলছে, তোর যত বড় মুখ নয় তত বড় কথা, তাই না? সূর্যের বাবা তো বলছে, আপনি আবার কি নাটক শুরু করেছেন? কাকাই বলছে, এদের মনে হয় মাথাটাই খারাপ হয়ে গেছে দাদা। রত্নাদেবী বলছে, আমার মাথা খারাপ হয়েছে? দাঁড়ান দাঁড়ান, যেটা ঘটেছে না সেটা যদি বলি তো আপনারা দুজনে ভিড়মি খাবেন। দীপের বিরক্ত লাগছে, বলছে, দিম্মা এবার টু মাচ হচ্ছে। দীপা বলছে, কি টু মাচ রে, তোর জেঠুমনি কি জিনিস তুই তো জানিস না। তখন এটা শুনে দীপা কিন্তু রেগে যায়, উর্মি বলে চিৎকার করে ওঠে। সোনা বলছে যে কাকিয়া, তোমার কিন্তু কোনো রাইট নেই আমার বাবা সম্পর্কে খারাপ কথা বলার। উর্মি বলছে, খারাপ? আরও খারাপ কথা শোনা তোদের বাকি আছে, তারা বলছি। তোদের বাবা এতদিন নিজের অবৈধ সন্তানকে এই বাড়িতে লুকিয়ে রেখেছিল, আর সেটা ভাইয়ের উপর দিয়ে চালাচ্ছিল। উর্মি এবার তার শ্বশুরমশাইকে বলছে যে বাবা বলিহারি যায় আপনাদের, আপনার এক ছেলে চোর আর আরেক ছেলে। তখন দীপা রেগে যায় যে চুপ করে থাক, তোর মুখে তো দেখছি কোনো কিছু আটকাচ্ছে না, যা পাচ্ছিস তাই বলে যাচ্ছিস, তুই এটা ভুলে যাচ্ছিস তোর রাগের বশে যে তুই বাবাকে অপমান করছিস। এবার সূর্যের কাকাই বলছে, আমি তোমার এই অপমান কিন্তু সহ্য করবো না, তুমি আমার দেবতুল্য দাদাকে অপমান করছো। উর্মি বলছে, আমি চিরকাল শুনে এসেছি, কেন শুনবো আমি এত? তখন সূর্যের বাবা বলছে, কি শুনেছো তুমি, কি বলা হয়েছে তোমাকে এতকাল ধরে, দেখি শুনি তো, বলো তো। সোনা তখন তার দাদানকে থামাচ্ছে আর কি, যে ছেড়ে দাও, তুমি এত উত্তেজিত হয়েও না, নাহলে তোমার শরীর খারাপ করবে। এদিকে দেখা যাচ্ছে জয় কিন্তু চুপচাপ দাঁড়িয়ে আছে, দেখছে দাদার অপমান হচ্ছে, কিন্তু তবুও কিন্তু মুখ ফুটে নিজের সত্যিটা নিজের ঘাড়ে নিচ্ছে না। বলছে যে আমাকে ক্ষমা করিস দাদাই, আমি তো শেষ হয়ে যাওয়া মানুষ, তাই এরকম একটা ভুল করে বসেছি। সেই সময় সূর্য চলে আসে লাবণ্যকে নিয়ে। দীপা বলছে, উর্মি তোর কিন্তু কোথাও একটা ভুল হচ্ছে, আর এই ভুল নিয়ে বাড়াবাড়ি করিস না। এরপরে সূর্য আসে। সূর্য এসে বলছে যে সবাই ঠিক কথাই বলছে, লাবণ্য আমারই মেয়ে। দীপা তো চুপচাপ আছে, সূর্যের দিকে তাকিয়ে আছে। সোনা বলছে, এসব কি শুনছি বাবা, এটা কি সত্যি?
তখন দীপা এসে সূর্যকে বলছে, তাকান আমার দিকে, তাকান। সূর্য কিন্তু দীপার দিকে তাকাতে পারছে না। এরপর সূর্যের সামনে বসে দীপা, সূর্যের হাতটা ধরে, বলছে যে আপনি এখনও চোখে চোখ রেখে মিথ্যে কথাটা বলতে শিখলেন না। তখন সূর্য বলছে, না আমি সত্যি কথাই বলছি, কিন্তু এদিকে দীপার দিকে কিন্তু তাকাতে পারছে না, দীপার হাতটাও সরিয়ে দিচ্ছে। সূর্যকে দেখে পরিষ্কার মনে হচ্ছে যে সূর্য মিথ্যে কথা বলছে। দীপা তো পরিষ্কার বুঝেই গেছে। লাবণ্য বলছে, ভালো ছেলে তো বললো ভালো ছেলে আমার বাবা, তাহলে তুমি বলছো কেন মিথ্যে কথা বলছে? তখন সূর্য লাবণ্যকে একটা টাস্ক দেয়, বলছে তুমি ওপরে গিয়ে তোমার জামা কাপড়গুলো লাগেজের মধ্যে ভাঁজ করো, যাও। এই বলে তো লাবণ্য ওপরে চলে যায়। দীপা কিন্তু পরিষ্কার বুঝতে পেরেছে যে সূর্য মিথ্যে কথা বলছে। দীপা বলছে, বহু বছর আগে আপনার সাথে সাত পাকে বাঁধা পড়েছিলাম, আপনার হাতে হাত রেখেছিলাম, কুড়ি বছর হয়ে গেছে আমাদের বিয়ে হয়েছে, আপনার সাথে আমার যাই হয়ে যাক না কেন আমি আপনাকে চিনি যে আপনি মিথ্যে কথা বলছেন। বলছে আপনি একটা সন্তানের বাবা হতেই পারেন একবার, মানে আমিও এটা বুঝি, কারণ একবার মা হয়ে গেলে বিশ্বের সমস্ত মানে সন্তানকেই নিজের বলে মনে হয়, কিন্তু আপনি মানে আমি এটা বিশ্বাস করি না যে আপনি এরকম একটা কাজ করতে পারেন। আপনি আমাকে ঠকিয়ে আপনার মেয়েদের ঠকিয়ে এভাবে বাবা হতে পারেন, এটা আমি কিছুতেই বিশ্বাস করি না। সূর্য কিন্তু সেই দিনটার কথা মনে মনে ভাবছে যখন প্রথম দীপাকে দীপার সাধের দিনে সূর্য সন্দেহ করেছিল পুরো পরিবারের সামনে। সূর্য মনে মনে বলছে, সেদিন পুরো পরিবারের সামনে আমি তোমাকে মানে সন্দেহ করেছিলাম দীপা, আর আজকে এই একই পরিস্থিতিতে দাঁড়িয়ে তুমি আমাকে সাপোর্ট করছো। রত্নাদেবী তো আবারও নাটক করতে শুরু করেছে, বলছে আহা কত ঢং, ঢং দেখে আর বাঁচি না, এইভাবে বলছে। রত্নাদেবী বলছে যে বিলের কথা ভুলে গেলি বুঝি? তখন তো দীপা দিয়েছে এক ঝাড় রত্নাদেবীকে, বলছে যে মিশকা কি করেছিল এটা মনে নেই? মিশকা কিভাবে বিজ্ঞানের সাহায্য নিয়ে যে মিশকা মা হয়েছিল এটা তুমি জানো না? একদম এই সমস্ত কথা কিন্তু মুখেও আনবে না, এটা সবাই জানে আর এটা প্রমাণিত। তখন কিন্তু রত্নাদেবী চুপ করে যায়। উর্মি তখন বলছে ওর দিদিকে যে ও তাই বুঝি, তুই ঠিক কথা বলছিস আর দাদাই বুঝি মিথ্যে কথা বলছে, তাহলে বাচ্চাটা কোথা থেকে এলো আর ওর নাম লাবণ্যই বা কিভাবে হলো বল, উত্তর দে। বলছে যে উনি এই অন্যায়টা করেছেন, আমাদের নাম মান সম্মান সবকিছু ডুবিয়েছেন উনি, ওনাকে এই পাপ মাথায় নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। এরকম একটা অসভ্য দুশ্চরিত্র নোংরা লোকের সাথে আমি এক বাড়িতে থাকতে পারবো না। তখন দীপা এক টেনে চড় মারে উর্মিকে। এবার তো রত্নাদেবী একদম দীপাকে টানা হেঁচড়া করছে, তোকে আজকে মেরেই ফেলবো, তুই আমার মেয়ের গায়ে হাত তুললি। জয় তখন বলছে প্লিজ তোমরা এবার চুপচাপ থাকো। জয় বলছে কেন থামবে সবাই, কেন থামবে? তুমি মার খাবে আমি মার খাবো আর উনি চুপচাপ থাকবেন নিজে এরকম পাপ কাজ করে? তখন চলে আসে রূপা, বলছে আমার বাবা ভগবান, আর একদম আমার বাবার নামে উল্টোপাল্টা কথা বলতে যাবে না। উর্মি বলছে তোর মায়ের মার সহ্য করে গেছি, তোর চোখ রাঙানি কিন্তু সহ্য করবো না। তখন রূপা বলছে তুমি কি ভাবছো তোমার মারকে আমি ভয় পাই? আর ভয় পেয়ে আমি চুপ করে থাকবো? আমি সত্যি কথাটা লুকিয়ে যাব? আর আমার সাহস তো একটু বরাবরই বেশি কাকিয়া, তুমি তো এটা খুব ভালো করেই জানো। আর এই ক্ষেত্রে আমি ঠিক আর তুমি ভুল। বলছে আমার বাবা কিচ্ছু করেনি, আমার বাবা নির্দোষ, বাবা অন্যের দায় নিজের ঘাড়ে নিচ্ছে, আর বাচ্চাটার যে বাবা সে এই বাড়িতে উপস্থিত আছে। এটা শুনে তো সবাই অবাক। তারপর রূপা শালিনীকে ডাকে, আর শালিনীকে দেখে কিন্তু জয় একেবারে ঘাবড়ে যায়।
বাড়ির সবাই অবাক হয়। আর ওপর থেকে সেই সময় লাবণ্য নেমে আসছিল। সে তো তার মাকে দেখতে পেয়ে খুব খুশি, মা মা বলে দৌড়ে আসে। তার মাও তাকে আদর করছে, বলছে মা তুমি তো বলেছিলে তোমাকে তোমার সাথে নাকি আর কখনো দেখা হবে না, তবে আমি না ভগবানের কাছে প্রে করেছিলাম যাতে তোমার সাথে আমার দেখা হয়। রূপা কিন্তু তার কাকাইকে বারবার করে বলছে, কি কাকাই মনে পড়ছে যে ইনি কে? উর্মি কিন্তু তখন দেখে অবাক। উর্মি কিন্তু জয়ের দিকে বারবার করে তাকাচ্ছে। এরপরে যখন জয় কিছু বলছে না, রূপা তো বলেই দেয় যে এই বাচ্চাটার বাবা আমার বাবা নয়, কাকাই। জয় কিন্তু ভয়ে চুপ করে আছে। তখন উর্মি বুঝে গেছে। রত্নাদেবী বলছে, এই চুপ চুপ চুপ, একদম এসব কথা বলবি না, তোকে আমি আজকে মেরেই শেষ করে দেবো। রূপাকে বলছে যে আমার মেয়ের সংসার ভাঙছিস তুই। বলছে হতচ্ছাড়িকে কোত্থেকে জোগাড় করেছিস? সূর্যও বলছে রূপা চুপ কর, আর অশান্তি বাড়াস না, এই সমস্ত কথা বন্ধ কর, টপিকটা চেঞ্জ কর, বাচ্চাটা এখানে আছে আর ভালো লাগছে না। রূপা বলছে কেন কাকাই, সৎ সাহস বলার সাহস নেই? তোমার জন্য আমার মা বাবা এখানে অপমানিত হচ্ছে আর তুমি মেরুদণ্ডহীনের মতো এখানে দাঁড়িয়ে আছো। সোনা বলছে রূপা তুমি চুপ করো। দীপা বলছে রূপা চুপ কর, পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে। রূপা বলছে কেন আমি চুপ করব? আমার বাবা মায়ের অপমান হচ্ছে জেনেও আমি চুপ করব? জয়কে যতবারই উর্মি জিজ্ঞাসা করছে জয় পাশ কাটিয়ে চলে যাচ্ছে। এদিকে রত্নাদেবী রূপাকে উল্টোপাল্টা কথা বলে যাচ্ছে, এই চুপ করবে না, এই সংসারটাকে একদম খেয়েই তবেই দম নেবে। ওদিকে দেখ তোর তো আরেকটা মেয়ে আছে সোনা, লক্ষ্মীমন্ত মেয়ে, সে তো কখনো কোনো ঝামেলা করে না, যত রাজ্যের ঝামেলা তোর মেয়েই কেন করে? দীপা তো বলছে একদম রূপাকে তুমি উল্টোপাল্টা কথা বলবে না। সোনাকে বলছে তখন যে লাবণ্যকে নিয়ে ওপরে যেতে দীপা। তখন সোনা বলছে কেন কেন আমি সবসময় সবকিছু থেকে দূরে থাকবো, আমার কি কোনো কিছু শোনার কোনো অধিকার নেই? তখন বলে আমি বলছি তাই, কেউ তো আমার কথা শোন, দীপা বলছে। তখন দীপ কি করে, দীপ লাবণ্যকে ওপরে নিয়ে যাচ্ছে। আর এটা দেখে কিন্তু উর্মির একদম ভালো লাগে না। উর্মি তখন দীপের সাথে কাড়াকাড়ি লাগিয়েছে, নামা তুই নামা, মেয়েটাকে নামা, একদম তুই ওকে ছবি না, নামা তুই আমার ছেলে। তখন দীপ বলছে যে আমি শুধু তোমার ছেলে নই, আমি আমার বড় মা আর জেঠুমনিরও ছেলে, আমি এই বাড়ির ছেলে। এই বলে দীপ আর কোনো কথা না শুনে লাবণ্যকে কোলে নিয়ে ওপরে চলে যায়। তখন এদিকে দীপের দিম্মা মানে রত্না রত্নাদেবী বলছেন শুনবে না শুনবে না, ও ছেলে আর তোর কথা শুনবে না, এই দীপা আর ওর বর মিলে ওর মাথাটা চিবিয়ে খেয়েছে, ও এখন তোর সন্তান না, তুই ছেড়ে দে। তখন তো উর্মি রেগে গিয়ে বেইমান বলছে তার ছেলেকে। এদিকে দীপ ওপরে নিয়ে গেছে বাচ্চাটাকে। দীপ খুব ভালোবাসছে বাচ্চাটাকে, বলছে কেউ কি আমাকে এখানে রাখবে না, সবাই কি আমার উপর রেগে গেছে, আমি কি অরফেন হয়ে যাব? জানো সবাই বলে যে আমার মা নাকি স্টার হয়ে গেলেই ভালো, আমার মা নাকি খুব কষ্ট, ঠিকমতো খেতেও পারে না, জানো আমার কিন্তু খুব খিদে পায়, আর খিদে পেলে আমি কিন্তু থাকতে পারি না, আমার পেটে খুব যন্ত্রণা করে। তখন দীপ বলছে তোমাকে কেউ অরফেন করে দেবে না, বড় মা জেঠুমনি তোমাকে খুব ভালোবাসবে দেখো। বলে তাহলে আমরা আজকে খুব মজা করব। তখন দীপ বলছে আচ্ছা ঠিক আছে। লাবণ্য বলছে আমি তো সুইট বেবি, আমাকে কেউ ভালোবাসবে না? দীপ বলছে সুইট বেবিকে কেউ ভালো না বেসে থাকতে পারে? অবশ্যই সবাই ভালোবাসবে। এদিকে রূপাকে বলছে দীপা যে তুই আমাকে সবকিছু বলতে পারতিস, তুই কেন সবার সামনে সবটা বললি? তখন সূর্যের বাবা বলছে তুমি কেন বলছো, কাকাইও বলছে এরকম করে কেন বলছো, তার মানে কি সূর্য নিজের ঘাড়ে দোষটা নিয়ে থাকতো এটা তুমি চাইছো? বলে না আমি এটা চাইছি না, তবে আপনারা ভুলে গেছেন যে এরকমই একটা দিনে আমাকে আর ডাক্তারবাবুকে আলাদা হয়ে যেতে হয়েছিল। তখন রূপা বলছে তা বলে কি আমি সত্যিটা বলবো না? বলে সত্যিটা সবসময় স্থান কাল পাত্র দেখে বলা উচিত।
সবাই সবসময় সবার সামনে অপমানটা নিতে পারে না। সূর্যের কাকিয়া বলছে, জয় চুপ করে থাকবি না, সত্যি কথা বল। উর্মিও বলে আছে, জয় বলো, তুমি তো আমার জয়, এরা সব মিথ্যে কথা বলছে বলো। আর ওদিকে কাকিয়া বলছে, তোর উপর যে অভিযোগটা উঠেছে বল তুই মিথ্যে। তখন রূপা বলছে, অভিযোগ নয়, এটাই সত্যি। এদিকে উর্মি কিন্তু জয়কে চরের উপর চর মারছে, বলো সত্যিটা বলো বলো। আর সবার কিন্তু দেখে এটা খারাপ লাগছে। তখন রত্নাদেবী উর্মিকে সাইড করে, বলে না না, ওই শয়তানটার কথা এইভাবে সংসার ভাঙে না নিজের, মানে রূপাকে শয়তান বলছে। রূপা বলছে, আমাকে মিথ্যেবাদী সাজালে তোমার জামাই ঠিক হয়ে যাবে না, মিথ্যেটা সত্যি হয়ে যায় না, কাওয়ার্ড বলছে রূপা তার কাকাইকে। তখন দীপা কষে এক চড় মারে, সূর্য রূপা বলে চিৎকার করে ওঠে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু পর্বকে লাইক, কমেন্ট আর আমাদের সাথে জুড়ে থাকতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই তোমরা Star jalsha র পর্দায় চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।